বিয়া করছি এক বছর হইছে, আমার পোলাপান হইছে দুইজন।
এই মিয়া, এক বছরে দুইজন ফুলাফান কেমনে?
আরে আপদ।
কি এর আপদ?
হ্যাঁ রে, আমার ছোট বোনের নাম এই আপদ।
এমন একটা গ্রামের মধ্যে আইছি, গলা মলা একটা হুয়া আইতাছে এই রোদের লাগিয়ে, আর আদম সুমারি করবার আইছি, একটা মানুষের বাড়িত কুজা হয়নি, বেহেরে কে তো কামারও কুজে কুজে বার করন লাগে। ওই ভাই উড়োইন,
ও কি ভাই?
আপনার নাম কি?
সুন্দর।
আরে ভাই আপনার নাম কি? এটি দিকে আইতাছি।
আরে মিয়া, আমার নাম এই সুন্দর, তুমি কেলা কই থেকে আইছো? তো মোটু মিয়া কাজ করতেছো, তুমি ডিস্টার্ব করতেছো। নাম সুন্দর আমার।
ও আপনার নাম সুন্দর। ভাই আমি আইছি আদম সুমারি থেকে, আপনার পরিবারের লোকজন, আপনার নাম এসব কিছু লিস্টি করা। মানে আপনার নাম তো সুন্দর, এটা তো কইছুনি। আপনি কি বিয়া শাদী করছেন?
ও বিয়া করছি এক বছর হইছে, আমার পোলাপান হইছে দুইজন।
এই মিয়া, এক বছরে দুইজন ফুলাফান কেমনে?
আয় হ্যাঁ রে, বুঝে না, আমি দুইটা বিয়া করছি, দুইটা বিয়া, দুইটা বিয়ার কত, দুইটা বউয়ের কত, দুইটা বাচ্চা হইছে।
ও এই কথা, আমি তো আরো কি না কি ভাইবে বইয়া রইছি।
হ্যাঁ।
আমার আপনার বউয়ের নাম কি?
কুন্ডার, ছোট লোকটার না বড় লোকটার?
ছোট লোক বড় লোক মানে?
আয় হ্যাঁ রে, বুঝে না, বড় বউ আর ছোট বউ আছে না, এই ছোট লোকটার না বড় লোকটার?
ও এই কথা, আপনার কথা বার্তা শুনে তো আমি নিজে এমন হাগল হয়ে আরাম যে আপনি কইতাছুন। তা ভাই আপনার বড় লোক বড় নাম কি?
বিপদ।
আরে ভাই কি এর বিপদ?
আরে বউয়ের নাম এই বিপদ।
আরে কি মুশকিল। তা আপনার ছোট লোক বড় নাম কি?
আরে আপদ।
কি এর আপদ?
হ্যাঁ রে, আমার ছোট বউয়ের নাম এই আপদ।
আরে মুশকিল, সুন্দর আপদ বিপদ কই আইলাম। আচ্ছা দাদা আপনার দুইটা পোলাফানের নাম কি?
বড়টার না ছোটটার?
বড়টার নাম কি?
সিডর।
আর ছোটটার নাম?
ঘূর্ণিঝড়।
সিডর ঘূর্ণিঝড় এটা পোলাফানের নাম। বুঝলাম না কিস্তা, আপনার বউয়ের একটার নাম আপদ আর একটার নাম বিপদ, এটা মানা যায়। বউ আপদ বিপদ হয় জামাইয়ের ভাগ্যে, এর লাগে আপদ আর বিপদ, কিন্তু পোলাফান ঘূর্ণিঝড় আর সিডর হইলো কেন লাগে?
বিয়া তো করছুন না, বাচ্চা তো নাই কইতা তো এমনি। এই যে বাড়ির যাইলে এমনি আমার দৈরিয়া ঘুরাইলা ঘুরাইলা, আর একটা হ্যাঁ না খালি সিরিয়ালা সিরিয়ালা, এর লাগে নাম রাখছি ঘূর্ণিঝড় আর সিডর।
আপনার পোলাফান অত বড় শয়তান,
বুঝুন না আপদ বিপদের করতে কে হইছে জানুন না?
ও এই কথা ভাই। তবে আর যাই হোক, আপনার একটা জিনিস আমার অনেক ভালো লাগছে, এই যে আপনার নামটা সুন্দর, আপনার নামটা যেমন সুন্দর, আপনার পরিবারের মানুষটির নামটা এরকম সুন্দর, আপদ বিপদ সিডর ঘূর্ণিঝড়, এই নামটি মিলে আপনার নামের সাথে 100 100 মিলে গেছে গা।
কিতা? হ্যাঁ। আমার পরিবারটা ভাই মেলা সুন্দর।
হ্যাঁ ভাই, আর কতক্ষণ থাকলে আমি নিজে অন ঘুরান পরে ওরা।
জান গে আমার ক্ষেতের মধ্যে কাম হরে না গোরান্তে পারলাম তো না, জান গে।
ভাই যা সামনে দেখি গিয়ে এরকম সুন্দর আপদ বিপদ পরিবার।
ভাই আমার টেমুটুটি হইলাম অনেক সুন্দর।